এর সাথে আবার তিনটে মিলে লাগাবি।
আর একটা পাক দিয়ে দিই।
আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের নিয়ে এসেছে আমাদের মালেক ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মালেক ভাই একটি মেশিন স্থাপন করছেন এইখানে। আমরা সাধারণত জানি যে মালেক ভাইয়ের এটা পাটের মোকাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাট অনেক স্টক করে রাখছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক সুতা যেগুলো দিয়ে রশি তৈরি করা হয়। এখন মালেক ভাইয়ের কাছে আমি শুনবো যে উনি এইগুলো দিয়ে কি করবেন। আবার এখানে দেখেন একটা মোটর বসানো আছে, সেই সঙ্গে একটা মেশিনও আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এখন মালেক ভাইয়ের কাছে এই বিষয় সম্পর্কে বিস্তারিত আমি জানবো যে ওনার উদ্দেশ্যটা কি। আসসালামু আলাইকুম মালেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা মালেক ভাই, এই যে দেখতে পাচ্ছি অনেক সুতা যেগুলো দিয়ে রশি তৈরি করা হয়, সেই সুতাগুলো দিয়ে আপনি কি করবেন, এখানে কি করছেন একটু আমার দর্শকদের বলেন দেখি।
এই এই সুতাগুলো দিয়ে রশি তৈরি করবো, রশি তৈরি করে সেল দেবো, সেল দেবো, হ্যাঁ, পাইকারি সেল দেবো, হ্যাঁ, বিভিন্ন জায়গায় পাইকারি সেল দেবো, দেশ বিদেশ যেখানে, দেশেও দেবো, দেশের বাইরেও তুলে দেবো, যেখানে খুশি সেখানেই দেবো।
রশি তৈরি করবেন, রশি তৈরি করে সেল দিবেন। এখন এই যে এই পাইকারি সেল দিবেন, এখন এগুলো দেশে নাকি দেশের বাইরে? দেশের বাইরেও দিবেন। আচ্ছা, একটু ঘুরে যে সুতা আপনি ব্যবহার করছেন সেগুলো একটু আমার দর্শকদের দেখান যে এইগুলো দিয়ে আপনি সুতা তৈরি করবেন। এছাড়া
এই যে এই যে টাকা দেন এগুলো, হ্যাঁ এইগুলো, তারপরে আপনার আর একটা কালার এইগুলো,
এগুলো না, এগুলো কি সুতা বলে একটু বলেন তো দেখি।
এগুলো রাবার দিয়ে গার্মেন্টস এর এক সাইডের ওয়েস্টেজ বলে, ওইগুলো কিনে নিয়ে এসে আমরা সুতা তৈরি রশি তৈরি করি।
এগুলোতে রশি তৈরি করবেন।
জি
এখানে কয় ধরনের সুতা আছে? সবগুলো কালার আলাদা কিন্তু সুতা একই। হ্যাঁ,
না, এক কালারে এক সময় অর্ডার আসলে সেই সুতা হয় না, এটা একটা কালার, হ্যাঁ এটা এটা একটা কালার, এটা সাদা কালার, বিভিন্ন কালার বিভিন্ন ভাবে তৈরি করে দেবো।
মানে তার অর্ডার অনুসারে আপনি সেগুলো তৈরি করে দিবেন এবং যে যতটুকু মানে এর তো সুতার দৈর্ঘ্য প্রস্থ আছে, কেউ আছে মোটা চায়, কেউ একটু চিকুন, সব শ্রেণীর সুতা আপনি তৈরি করবেন।
যে যে কালার বা যে পরিমাণ যা পাবে সেটা বেশি বেশি। হ্যাঁ, মোটা চিকন চায়, সব শ্রেণীর সুতাই তৈরি হবে, সব শ্রেণীর মাল দিয়ে তৈরি হবে।
আচ্ছা, এখানে এই যে রশিগুলো তৈরি করবেন, শুধু কি এই সুতা দিয়ে তৈরি করে তৈরি করবেন নাকি পাট দিয়েও তৈরি করবেন?
পাট পরে, পাটটা দিয়ে পরে, পাটের হচ্ছে কারিগরিটা, মানে পাটের যে কারিগর সেটা মানে পাতে তো দেরি হচ্ছে, তো সবটা দিয়ে তৈরি করবো আমি।
পাট দিয়ে পরে তৈরি করবেন, মানে সব ধরনের সুতাই তৈরি করবেন, সেটা রশি তৈরি করবেন, সেটা সুতা দিয়ে হোক বা পাট দিয়ে হোক, কিন্তু পর্যায়ক্রমে সেটি।
পর্যায়ক্রমে। হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে যে মেশিনটা আছে, এই মেশিন এখানে পরীক্ষামূলক উনি যেটা করছেন সেটা হলো যে পরীক্ষামূলক শুধু একটা মেশিন উনি সেট করে সুতা তৈরি করবেন এবং অর্থাৎ সুতা দিয়ে উনি রশি তৈরি করবেন। তারপরে এইটা যদি সাকসেস হয় তাহলে পর্যায়ক্রমে উনি আরো অনেকগুলো মেশিন স্থাপন করে দেশে বিদেশে এই রশিগুলো উনি যদি বিদেশ থেকে যখন অর্ডার আসবে তখন বিদেশে উনি এগুলো এক্সপোর্ট করবেন। এছাড়া দেশীয় যারা দোকানদার আছে, যারা পাইকারি কিনতে চান, তারা কিন্তু মালিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সুতাগুলোর বা রশিগুলোর গুণগত মান দেখে তার সঙ্গে দাম দর করে আপনারা সেই রশিগুলো কিনতে পারবেন।
আরি আরি আরি
প্রিয় দর্শক, পর্যায়ক্রমে my first kobutor vlog চ্যানেলটি মালেক ভাইয়ের এই কার্যক্রমগুলো তুলে ধরবে, আশা করি সঙ্গে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আরি আরি করা।